আজকের আপনাদের এই পাঁচপঙ্গলি কবরস্থান সংলগ্ন জান্নাতুল বাকি জামে মসজিদের উদ্যোগে বাৎসরিক এই মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আলিফ উদ্দিন চিশতি, আজকের মাহফিল বাস্তবায়নে এই বিশেষ অতিথিবৃন্দের মধ্যে যাদের অক্লান্ত পরিশ্রম অনস্বীকার্য, জনাব সাইদুল ইসলাম মিঠু সাহেব সহ আপনাদেরই এলাকার সন্তান জনাব আকরাম হোসেন স্বপন সাহেব। সত্যি কথা বলতে আমি আপনাদের মহল্লাও চিনি না, এলাকাও চিনি না, কিন্তু এই স্বপন ভাইয়ের যে উদ্যোগ এবং তার যে আগ্রহ, আমার তার কাছে একটু ক্ষমা চাওয়ার মতো আছে, কারণ উনি একটা মাহফিলের জন্য যে কি করছে এটা কেবল আমি জানি। বিরক্ত হয়ে গেছে উনার, উনি আমার বাড়ি পর্যন্ত গেছে, আমার বাড়িতে ঢোকা নিষেধ, নিচে সিকিউরিটি আলাদা রাখা আছে, কিন্তু তারপরে উনি এইগুলা একটা মাহফিলের জন্য উনি যে কি করছে, আমি অনেক সময় ওনার সাথে খারাপ ব্যবহার পর্যন্ত করছি যে ভাই পারবো না, কিন্তু তারপরেও তার আগ্রহ এবং পেরেশানিতে এই মাহফিলে আসা ভাই, সত্যিকার কথা এটা। এই জন্য এটা কৃতজ্ঞতা তার প্রতি, যে তার দিনের প্রতি যে ভালোবাসা, আল্লাহ যেন এটা তাকে কবুল ও মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। কারণ ঢাকার থেকে যখন আমরা রওনা হই, রওনা হওয়ার সময় একদম খালি এক জামা পরে, পাতলা এক গেঞ্জি পরে, গরমে অস্থির, কিন্তু আপনাদের এই অঞ্চলে আসার পরে এই চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, কুষ্টিয়া দিয়ে পাবনা, এদিকে যে এমন ঠান্ডা, এই ঠান্ডা আমরা ঢাকাতেও পাই নাই। হঠাৎ করে ঠান্ডা আসছে, তাই না ভাই? আবার চলেই যেতে লাগছিল, আবার শেষ মুহূর্তে আবার মনে হয় দেখা সাক্ষাৎ করে যাওয়ার নিয়তে ঠান্ডা এরকম জমা হয়ে পড়ছে আবার। এই ঠান্ডায় আমি স্বপন ভাইয়ের কাছে কোনো শর্ত দিচ্ছিলাম না ওয়াজের। প্রিয় ভাইয়েরা, এই যে কোরআনের ভালোবাসা, কোরআনের জন্য আমাদের এই আবেগ, উচ্ছ্বাস, এই আনন্দ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের জীবন্ত এই কোরআনুল কারীমের মুজিজা, ঠিক কিনা? দেখেন, আমরা বলি কোরআন হচ্ছে জীবন্ত মুজিজা, বলি না ভাই? কেমনে জীবন্ত? কোনদিন আপনি কোরআনুল শরীফ রাখছেন তাকের উপরে, সেখান থেকে কোরআন শরীফ নড়তে চড়তে আস্তে করে আপনার বিছনার মধ্যে চলে আইছে, হয়েছে নাকি ভাই এরকম? কোরআন শরীফ রাখছেন ফ্রিজের উপরে, সেখান থেকে নড়তে চড়তে আপনার পড়ার টেবিলে একা একা চলে আসছে, হয়েছে এরকম? তাহলে কোরআন জীবন্ত মুজিজা কেমনে হলো? কোরআন জীবন্ত মুজিজা এই জন্য যে কোরআনের জন্য কোনো স্বার্থ ছাড়া মানুষের যে ভালোবাসা, এটা আর দুনিয়ার কোন কিতাবের জন্য এই ভালোবাসা নাই, ঠিক কিনা? আপনি হিসাব করে দেখেন প্রিয় ভাইয়েরা, আমি বহু জায়গায় উদাহরণ দেই, দুনিয়াতে যে কোনো প্রোগ্রাম করার জন্য, সমাবেশ করার জন্য আপনার যে পরিশ্রম আর খরচ, এই খরচের সিংহভাগ খরচ হয় মানুষ জোগাড় করতে।
একটা রাজনৈতিক সমাবেশ, তার জন্য ছেলেদেরকে গেঞ্জি দেওয়া লাগে, মাথার ক্যাপ দেওয়া লাগে, মহিলাদেরকে শাড়ি দেওয়া লাগে, গাড়ি ভাড়া করা লাগে, গাড়ি ভাড়া করার পর বিরিয়ানির প্যাকেট দেওয়া লাগে, এরপরে পকেটে টাকা দেওয়া লাগে। তারপরেও কর্মী মাঠের মধ্যে থাকতে চায় না, পালায় পালায় যায়, ঠিক কিনা? একমাত্র ব্যতিক্রম মাহফিল হচ্ছে কোরআনের মাহফিল, যেই মাহফিলে কাউরে টাকা পয়সা দেওয়া লাগে না, বরং মানুষ ওই মাহফিলে স্বতঃস্ফূর্ত ভাবে আসার পরে নিজের পকেটের টাকা উল্টা মাহফিলে দিয়ে যায়, ঠিক না? এটাই কোরআন। আরেকটা মুজিজা আছে যেটা খেয়াল করেন নাই, আজকে পয়েন্ট ধরায় দেই। আপনার বাড়িতে আপনি একজনকে দাওয়াত করছেন, ধরেন আমাদের চেয়ারম্যান সাহেব আপনারা দাওয়াত করছে, দাওয়াত করে বলছে আপনি আমার বাড়িতে রাত্রে খাবেন। আপনি উনার বাড়িতে গেছেন, যাওয়ার পরে দেখেন উনার বাড়িতে খাট আছে, সোফা আছে, চেয়ার আছে, বেঞ্চ আছে, টুল আছে, কিন্তু কোনো জায়গায় বসতে না দিয়ে উনার বাড়ির যে খোলা আছে অথবা উনার বাড়ির যে আঙ্গিনা আছে ওর মধ্যে কয়টা খ্যার ফেলায় বলছে আপনি এই জায়গায় বসেন, খাবার দেওয়া হচ্ছে। কিরকম হবে আপনার মেজাজটা? চেয়ারম্যান সাহেব বার বেশি বাইরে গেছেন, আমার ইজ্জত আপনি দিলেন না মিয়া। আপনি সোফায় না বসান, আপনি আপনার ডাইনিং টেবিলে না বসান, একটা চেয়ার তো দিতে পারতেন, অন্তত টুল তো দিতে পারতেন। নতুন জামা কাপড় পরে আপনার বাড়িতে আসছে, আপনি আপনার আঙ্গিনার মধ্যে খেয়ার পরে বসাইছেন, আগামী ভোট আসুক, ঠিক কিনা ভাই? ভালো করে খেয়াল করেন। এটা চেয়ারম্যান সাহেবকে আমি অন্য কোনো সেন্সে উদাহরণ দিচ্ছি না, আপনাদের চেয়ারম্যান নিশ্চয় এরকম নন, কিন্তু কোন একটা সাধারণ মানুষও যদি এরকম করে তাহলে সেই লোকটা বেইজ্জত হয়, ঠিক কিনা? কিন্তু আপনি একবার কল্পনা করলেন না, এশার নামাজ পড়ে পরিষ্কার জামা কাপড় পরে, যেই জামা পরে আপনি নামাজ আদায় করতে পারেন, যেটা আপনার পবিত্র পোশাক, সেই পোশাক পরে এসে আপনি এই মাঠে কোরআনুল কারীম শোনার জন্য মাঠ পরিষ্কার আছে না নাই, এটা পবিত্র না অপবিত্র, এই খড় শুকনা না নরম না গরম, কিচ্ছু চিন্তা করলো না, নিজেদের স্ট্যাটাস সবকিছু তুলে রেখে মানুষ আসলো আর ঠান্ডা মাথায় মাঠে বসে গেল। এটা অন্য কোনো কারণে নয়, এটা কোরআনের মহব্বতে। এই জন্যই কোরআন হচ্ছে জীবন্ত মুজিজা, ঠিক কিনা?